গত দুটি পর্বে আমরা স্ট্রিং রিলেটেড বেশ কিছু মেথড নিয়ে পড়াশোনা করে এসেছি। এই পর্বে এসে আরও দুটি বিষয় নিয়ে আমরা পড়াশোনা করব। একটি হচ্ছে capitalize each word in sentence. তো ধরুন আপনার কাছে একটা বিশাল একটা সেন্টেন্স আছে। এখন আপনি চাচ্ছেন যে যে সেন্টেন্সটা আপনার কাছে রয়েছে এই সেন্টেন্সের প্রত্যেকটা ওয়ার্ডকে আপনি ক্যাপিটালাইজ করবেন। তো প্রত্যেকটা ওয়ার্ডকে যদি আপনি শুরুতেই ক্যাপিটালাইজ করতে চান, সেক্ষেত্রে কি করতে হবে, আপনি যে সেন্টেন্সটা নিয়ে কাজ করছেন সেখান থেকে সরাসরি একেবারে সিম্পল কথা, সেখান থেকে টাইটেল মেথডকে কল করতে হবে। টাইটেল মেথডকে কল করলে আপনার যেই পুরো সেন্টেন্স, সেই পুরো সেন্টেন্সকে আপনি ক্যাপিটালাইজড অবস্থায় পাবেন। খেয়াল করে দেখেন, টি I A S তারপর এস, সবগুলো ওয়ার্ডের ফার্স্ট ক্যারেক্টার ক্যাপিটালাইজ হয়েছে। এবং এই যে স্ট্রিং ম্যানিপুলেশনের যে মেথডগুলো, এই মেথডগুলোকে চাইলে কিন্তু আবার আপনি মাল্টিপল মেথড কনকেট করে করে বারবার ব্যবহার করতে পারেন। তো ধরুন আমরা আরেকটা কাজ করি যে রিমুভিং এক্সট্রা স্পেসেস, যে আমাদের একটা স্ট্রিং থাকবে, সেই স্ট্রিংয়ে আমরা এক্সট্রা যে স্পেসগুলো থাকবে লেফট সাইডে কিংবা রাইট সাইডে আমরা সেগুলোকে রিমুভ করব এবং সেই সাথে সেই স্ট্রিংয়ের ভেতরে যা যা আছে সবগুলোকে আমরা আপার কেজে নিয়ে যাব। তো সেক্ষেত্রে ধরুন খুব সিম্পল, আমি ওই ঠিক আগের মতো হ্যালো ওয়ার্ল্ডের একটা টেক্সট এক্সাম্পল নিয়ে নিচ্ছি। তো জাস্ট এখানে আমি হ্যালো ওয়ার্ল্ডের একটা টেক্সট এক্সাম্পল নিয়ে নিলাম। এখন আমি চাচ্ছি যে একসাথে দুটি কাজ করব। প্রথমত আমার যে টেক্সট, সেই টেক্সটটা আমি ক্লিন করব। ক্লিন করে এর যে বামে এবং ডানে হোয়াইট স্পেস আছে সেগুলোকে সরিয়ে ফেলবো। সরিয়ে ফেলার পরে আমি সবগুলোকে আপার কেজে নিয়ে যাব। তাহলে এখানে আমরা যদি মাল্টিপুল মেথড এভাবে চেইনিং করি তাহলে মাল্টিপুল অপারেশন আমরা চালাতে পারবো। তাহলে প্রথমে কি হবে, আমার যে টেক্সট, এই টেক্সটের লেফট সাইড এবং রাইট সাইডের যে হোয়াইট স্পেস আছে সেই হোয়াইট স্পেসগুলো রিমুভ হয়ে যাবে। দেন পুরো টেক্সটটা আমরা আপার কেজে পেয়ে যাব। তো গত দুটো পর্ব মিলে আমরা যে যে ইগুলো দেখেছি, মেথডগুলো দেখেছি, সেই মেথডগুলোকে কিন্তু চাইলে এভাবে আমরা মাল্টিপুল মেথড আমাদের যদি প্রয়োজন হয় বা মাল্টিপুল অপারেশন প্রয়োজন হয়, এভাবে মেথড কনকেট করে করে আমরা সেগুলোকে ব্যবহার করতে পারি। এখন এই যে স্ট্রিং রিলেটেড এতগুলো মেথড নিয়ে আমরা পড়াশোনা করলাম, এগুলো অ্যাকচুয়ালি কোথায় কাজে লাগে, এগুলোর যদি প্র্যাকটিক্যাল ইউজ কেস সম্পর্কে আমরা জানতে চাই, সেক্ষেত্রে প্রথমেই বলতে পারি আমরা যে ডেটা ক্লিনিং। কেননা ডেটা নিয়ে যখন আপনি কাজ করবেন সেখানে ডেটা ক্লিনিং, ফরম্যাটিং থেকে শুরু করে, এখানে শুধুমাত্র ক্লিনিং বললে হবে না, ক্লিনিংয়ের সাথে আমরা বলতে পারি ফরম্যাটিং। এছাড়া হতে পারে কি, আপনারা যখন বিভিন্ন টেক্সট নিয়ে কাজ করবেন কিংবা নিউমেরিক ডেটা নিয়ে কাজ করবেন কিংবা আলফা নিউমেরিক ডেটা নিয়ে কাজ করবেন, সেখানে টেক্সট অ্যানালাইসিসের বিষয় রয়েছে। এছাড়া ওয়েব অ্যাপ্লিকেশন বা ইউজার অ্যাপ্লিকেশন কাজ করার সময় সেখানে ইউজার ইনপুট প্রসেসিংয়ের বিষয়ে রয়েছে। এছাড়া অনেক সময় আমরা করি কি, অনেক ধরনের টেক্সট নিয়ে একটা করে ডাইনামিক মেসেজ জেনারেট করি বা ডাইনামিক টেক্সট জেনারেট করি, সেখানেও এর একটা হিউজ ইউজ কেস রয়েছে। অর্থাৎ ওভারঅল আমরা যদি স্ট্রিং ম্যানিপুলেশনের ইউজ কেসগুলোকে সামারাইজ করে বলি, সেক্ষেত্রে বলা যায় data cleaning, data formatting, user input processing, dynamic message generation ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আশা করি এই পর্বে আপনারা আরও দুটো বিষয় একেবারে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং সেই সাথে বুঝতে পেরেছেন যদি মাল্টিপুল ফিচার্সের প্রয়োজন হয় সেক্ষেত্রে মাল্টিপুল মেথড আপনি একটার সাথে আরেকটা কনকেট করে দিতে পারেন। দেন এর পরের পর্বে গিয়ে আমরা করব কি, পাইথনে নাম্বারস রিলেটেড আরও বেশ কিছু মজার মজার বিষয় আছে, সেগুলো নিয়ে পড়াশোনা করব। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে, আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন।